হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই আর সকলকে জানাই গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই আজকে আমার ছুটি, মানে আমাকে আর পড়াতে যেতে হয়নি। এত বৃষ্টির মধ্যে কে পড়াতে যাবে?
আর দেখো কত বৃষ্টি হচ্ছে, 8টা বেজেছে আর বৃষ্টি শুরু হয়েছে। আমি পড়াতে যাব বলে রেডি হয়েছিলাম আর শুরু হয়ে গেছে বৃষ্টি।
আর দেখো বৃষ্টি এখন অনেকটাই কমে গিয়েছে। তো আজকের ভিডিওটা হতে চলেছে একটা রান্নার ভিডিও। তোমরা যারা আমার এর আগের ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো যে আজকে আমি কি রান্নার ভিডিও বানাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই দেখো গুগলি আর কতগুলো শামুকও আছে, মা এগুলো সকালবেলায় সেদ্ধ করে দিয়েছিল। আর এখন আমি গুগলিগুলো সব ছাড়িয়ে নেবো আর এখানে বসেই ছাড়াবো, কেননা এখনও হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তাই কলতলায় আর যাবো না, নইলে ভিজে যাবো, তখন ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি নিয়ে নিয়েছি সেফটি পিন, এখন এই সেফটি পিনে করেই গুগলিগুলোকে সব ছাড়াবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে দেখো আমি গুগলিগুলো নিয়ে নিয়েছি আর এখন এগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নেব। গুগলি খেতে যতটা মজার হয় এর পেছনে পরিশ্রমটাও কিন্তু ততটাই বেশি। প্রথমে তো গুগলিগুলোকে ধরে আনতে হবে, তারপর এগুলো পরিষ্কার করে ধুতে হবে, সেদ্ধ করতে হবে, তারপরে ছাড়িয়ে নিতে হবে। আর এইগুলো ছাড়াতে তো প্রচুর সময় লাগে। আমার এইটুকু গুগলি ছাড়াতে প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছে, তাও তো দিদি আমাকে অনেকটাই হেল্প করেছে। তারপর আমি শামুকগুলোকে কেটে নিচ্ছিলাম। শামুকগুলো যেহেতু বড় ছিল তাই ওগুলো কেটে একটু ছোট করে নিলাম।
তো বন্ধুরা ফাইনালি 1 ঘন্টা পর আমার গুগলিগুলো ছাড়ানো হয়েছে। আর আমি গুগলিগুলোকে দু একবার ধুয়েও নিয়েছি, কিন্তু এখন আবার কিছুটা নুন দেবো আর নুন দিয়ে ভালো করে দেবো। নুন দিয়ে ধুলে কি হয়, গুগলির যে আষ্টে ভাবটা থাকে সেই আষ্টে ভাবটা কেটে যায়। এগুলো আমি অনেক পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, কিন্তু এর মধ্যে আরেকটু নুন দেবো আর নুন দেওয়ার পর আরও কয়েকবার ধুয়ে নেব।
তো প্রথমে আমি গুগলিগুলোর মধ্যে নুন দিয়ে দিলাম আর নুন দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে রগড়ে রগড়ে এগুলোকে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পরে দেখো জলটা কেমন সাদা হয়ে গেছে। তারপর আমি রান্না করার জন্য সমস্ত কিছুই রেডি করে নিয়েছি। এরপর প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ তেল। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর গুগলিগুলোকে দিয়ে 2-1 মিনিটের জন্য ভেজে নেব। আর দেখো রঙটা কি সুন্দর বেরিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু, আর এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। তারপরে এগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, তারপর আবার কিছুক্ষণ ভেজে নেওয়ার পর জল দিয়ে দেবো।
জিরে গুঁড়ো।
আর জল ফুটে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো মিট মশলা, আর তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের গুগলির রেসিপি।
আর এই দেখো ফাইনাল লুক।
রান্নাটা কিন্তু সত্যি অনেক ভালো হয়েছিল। তোমরা কি শামুক বা গুগলি খাও? খেয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Bye bye.